80 টাকা করে, শুধুমাত্র 80 টাকা, মাত্র 36 39 সাইজ হবে, প্রাইস পড়বে আপনার 140 টাকা, 140 টাকা, 120 টাকা।
80 টাকা, মাত্র 80 টাকা এই ধরনের। 140 টাকা না? 120 টাকা।
হ্যাঁ, 36 থেকে 40 পর্যন্ত সাইজ, এটা প্রাইস পড়বে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
এটা কত? 120 টাকা, মাত্র 120 টাকা। হ্যাঁ,
এটা পড়বে 140 টাকা আছে, এটার দুইটা কালার পাবেন, সাইজ 40 44, প্রাইস পড়বে 150 টাকা।
140। জি, 150 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
150 টাকা,
জি,
150 টাকা পড়বে আপনার 140।
140 টাকা না?
হ্যাঁ, এটা 150।
আচ্ছা, 150 টাকা।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভালো আছেন?
জি ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, নামটা একটু বলবেন ভাই।
নাম মীর হোসেন ভাই, মীর হোসেন।
আমির হোসেন ভাই, মীর হোসেন ভাই।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের দেখছি হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
এগুলো ভাই অরিজিনাল চায়না প্রোডাক্ট ভাই, original China Product.
Original China product. আচ্ছা, একবারে ভরপুর কালেকশন দেখছি। অ্যাড্রেসটা একটু বলবেন।
এটা হচ্ছে জুরাইন আলম সুপার মার্কেট।
জি,
যাত্রাবাড়ি আসবেন, যাত্রাবাড়ি অটো বা সিএনজি অথবা এই লেগুনায় 10 টাকা নিবে, চলে আসবেন Jurain Alam super market.
Alam super market,
Alam super মার্কেটে এসে বাটার সামনে এসে ফোন দিলে হবে, ফোন দিলে হবে,
বাটার সামনে এসে ফোন করলে হবে। আচ্ছা, তাহলে এই ধরনের কালেকশন গুলো নিতে পারবে। আর যারা আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নিতে পারবে?
তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
কুরিয়ার মাধ্যমে নিতে পারবে,
আমাদের ভিডিও নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে ফোন দিবে, ফোন দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে স্যাম্পল চাইলে স্যাম্পল দেওয়া যাবে, অথবা সরাসরি ভিডিও কলে যদি প্রোডাক্ট দেখতে চায় সেটাও দেখানো যাবে, দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিতে পারবে ভিডিও কলে।
জি,
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে চাইলে আপনারা ভিডিও কল দেখে দিয়ে তারপরে কিন্তু দেখে যাচাই বাছাই করে তারপরে কিন্তু নিতে পারবেন। আর দর্শক, এই ভিডিওটা তৈরি করছি আজকে হলো কত তারিখ?
আজকে আমি আপনাকে বলি, এই চায়না প্রোডাক্ট যেগুলো হয় এগুলো কোয়ান্টিটি দেখা গেছে আপনি 10 দিন 15 দিন পর আবার নাও পেতে পারেন, সেটা মডেল চেঞ্জ হয় প্রতিনিয়ত, আমাদের মডেল চেঞ্জ হয়, পুরোনো মডেলগুলো শেষ হয়, নতুন আপডেট মডেল আসে।
জি জি, মডেল চেঞ্জ। আচ্ছা,
দেখা গেছে আজকে ভিডিও করলাম, এই অনেক মানুষ 3 মাস 4 মাস পর আসবে, আসার পর সেই পুরোনো মডেলগুলো নাও পাইতে পারে।
জি,
ঠিক আছে, নতুন আপডেট মডেল আসবে, ও আপডেটগুলো থাকবে।
আচ্ছা, তাহলে প্রথম কোন কালেকশনটা দেখাবেন?
আচ্ছা, জেন্টসের কালেকশন দেখাই।
জি
জেন্টসের ভাই এগুলো সব স্যাম্পল, এই যে এপাশেও আছে, এপাশেও দেখেন, এগুলো সব স্যাম্পল।
জি, এগুলো স্যাম্পল।
ঠিক আছে ভাই, স্যাম্পল তো অনেক, সব মাল তো খুলে দেখানো যাবে না, আমি ধারণা দেওয়ার জন্য কিছু মাল দেখাই।
জি, আচ্ছা,
এই যে একটি মাল দেখবেন, এটা হচ্ছে বড়দের 40 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন, একটি কালার পাবেন, এটা প্রাইস হবে 140 টাকা, 140 টাকা।
জি জি, 140 টাকা,
এই যে এটা প্রাইস পড়বে 140, 140, 140।
140। জি
এটা হবে আপনার এই 8 থেকে 12 বছরের বাচ্চা, তাদের জন্য 36 থেকে 40 পর্যন্ত সাইজ।
জি,
এটা প্রাইস পড়বে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
এটা কত? 120 টাকা, মাত্র 120 টাকা। হ্যাঁ,
এটা পড়বে 140 টাকা।
140।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা মাল কিন্তু অরিজিনাল চায়না, প্রত্যেকটা মালের পিছনে মেড ইন চায়না দেওয়া থাকবে।
আচ্ছা, একবারে মেড ইন চায়না এভাবে লেখা থাকবে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা মেড ইন চায়না দেওয়া থাকবে।
আচ্ছা, জি,
এটা পড়বে 140।
140 টাকা।
হ্যাঁ, এই যে এটা হবে পড়বে ভাই 200 টাকা, 200 টাকা।
এটা কত? 200 টাকা।
হ্যাঁ, দেখেন যে একটি কালার পেয়ে যাবেন,
আচ্ছা, একবারে 100% কোয়ালিটি। হ্যাঁ, জি,
140, 140, 150, এগুলো 150, China, original China.
জি জি, এগুলো 150। চায়না নাকি ভাই? Original China.
এই দুইটা মডেল, এটার প্রাইস পড়বে 140 টাকা।
140 টাকা।
হ্যাঁ, এই যে একটা আছে, এটার দুইটা কালার পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
যদি নিতে চান এক একটি কালার সর্বনিম্ন 6 জোড়া নিতে হবে।
হুম,
সাইজ 40 44, প্রাইস পড়বে 150 টাকা।
জি, 150 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
150 টাকা,
জি,
150 টাকা।
হ্যাঁ,
এই যেটা পাওয়া যায়, এটার তিনটা কালার পাবেন, তিনটা কালার পাবেন।
তিনটা কালার হবে না?
এটার প্রাইস পড়বে আপনার 200 টাকা, 200 টাকা।
200 টাকা। আচ্ছা,
140, 140 টাকা মডেলের
মানে 140 টাকা অনেকগুলো ডিজাইন পাওয়া যায়, মডেল পাওয়া যায় নাকি?
ডিজাইন পাওয়া যায়, ঠিক আছে জি।
আচ্ছা, তারপরে
এই যে এটা পেয়ে যাবেন 160 টাকা, 60।
160।
এটার মধ্যে এটা আবার ওই চরচরি সিস্টেম, এটা হাওয়াই সোলের প্রোডাক্ট, হাওয়াই সোলের।
হুম, হাওয়াই চলে না?
হ্যাঁ,
আচ্ছা,
এটা পড়বে 120 টাকা।
120।
জি, 120 টাকা।
জি,
এটা 140, 140।
এগুলো 140 টাকা। আচ্ছা,
এই যে এটা বেলমাল পেয়ে যাবেন, এটার তিনটা কালার হবে, প্রাইস পড়বে 150 টাকা, 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা না? আচ্ছা,
এটা পড়বে আপনার 180 টাকা, 180 টাকা।
180। হুম,
200 টাকা, 200 টাকা, এটা 200 টাকা।
এগুলো কত? 200 টাকা না?
প্রত্যেকটা মালের পিছনে যে মেড ইন চায়না দেওয়া থাকবে, দেখেন।
মাত্র 200 টাকা, মেড ইন চায়না দেওয়া থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এগুলো 140 টাকা।
140। হ্যাঁ, এটার মধ্যে আপনার ছোট সাইজ আছে 36 থেকে 40, 130, আর 40 44 140।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এটা পড়বে, এই দুইটা পড়বে 150, 150 টাকা।
150 টাকা। হুম,
এটা 200 টাকা, এটা 180, এটা 140,
200 টাকা। 180, 140। শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারা কিন্তু যোগাযোগ করবেন, এখানে কিন্তু শুধু পাইকারি বিক্রি করা হয়।
150, 150।
150 টাকা নাকি?
হ্যাঁ,
আচ্ছা,
140 টাকা।
এগুলো 140।
হ্যাঁ, এটা 200 টাকা।
হুম, 200। আচ্ছা,
এটা পড়বে আপনার 140।
140 টাকা না?
হ্যাঁ, এটা 150।
আচ্ছা, 150 টাকা।
হ্যাঁ,
এখানে ভাই আপনারা তো শুধু পাইকারি দিচ্ছেন নাকি?
শুধু পাইকারি, শুধু পাইকারি ভাই। আরো অনেক, এই দেখেন আরো অনেক স্যাম্পল আছে ভাই, সব তো আর খুলে দেখানো সম্ভব না।
খুচরা কেউ যোগাযোগ করবেন না। এগুলো কিন্তু হিউজ স্যাম্পল। এই মার্কেটে তাদের কিন্তু দুইটা দোকান, ওই যে পাশাপাশি ওই যে একটা দোকান, এই যে একটা দোকান নাকি?
ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, অনেক প্রচুর স্যাম্পল আছে, আমরা পাঠিয়ে দেবো।
প্রচুর স্যাম্পল আছে, দেখাই দেবো।
হ্যাঁ, এই যে বাচ্চাদের বেবি শু আছে, জি, এগুলো প্রচুর কোয়ান্টিটি দেখেন, আমাদের প্রচুর
আচ্ছা, তারপরে বেবি শু। হুম, কি পরিমাণ কোয়ান্টিটি দেখেন, একবারে হিউজ পরিমাণ।
কোয়ান্টিটি আছে। হ্যাঁ, এটা পড়বে হচ্ছে আপনার 170 টাকা পিস।
জি, 170 টাকা পিস, পার পিস, পার জোড়া নাকি?
হ্যাঁ, 170 টাকা পার পিস, পার জোড়া আর কি। হ্যাঁ, পার জোড়া।
পার জোড়া। আচ্ছা আচ্ছা, জি। তারপরে
তারপরে যে এটা নিতে পারবেন, এটা 120 টাকা, এটা 120 টাকা পার জোড়া।
120 টাকা পার জোড়া। হুম,
আর এদিকে দেখছি সব এগুলো 170, শুধু কয়েকটা ডিজাইন উপর দিয়ে দেখান আপনি।
এগুলা এই যে দেখেন 170 টাকা নাকি পার জোড়ায় 170 টাকা কি পরিমাণ কালেকশন আছে এই যে দেখেন।
হ্যাঁ
হ্যাঁ, মানে মানে এক জোড়া 170 টাকা। জি।
হ্যাঁ, এই যে এটা পড়বে 130 টাকা, 130 টাকা এক জোড়া,
130 টাকা মানে জোড়া, এক জোড়া, এক জোড়া মানে আপনার 130 টাকা।
130 টাকা।
আচ্ছা, এক জোড়া 130 টাকা। জি, তারপরে
আপনার এদিকে লেডিস কালেকশন আছে অনেক, দেখেন।
জি আমরা কালেকশন গুলো দেখাই।
এই যে এটা নিতে পারবেন আপনার 130, এগুলো 120, সব চাইনিজ বা সব চাইনিজ।
130 টাকা। এগুলো কি চাইনিজ জুতা? চাইনিজ না?
হ্যাঁ, এগুলো পড়বে 110 টাকা।
হ্যাঁ, তারপরে 110 টাকা,
হ্যাঁ, এখান থেকে এগুলো পড়বে হচ্ছে 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ, এই যে এইটা আপনার ছোট সাইজ 30-35, প্রোডাক্ট খুব সীমিত, প্রোডাক্ট খুব বেশি প্রোডাক্ট নাই, 1-2 দিনের মধ্যে যারা আসবে তারা পাবেন।
জি। হুম হুম জি।
এটা প্রাইস পড়বে 100 টাকা, 100 টাকা
100 টাকা। আচ্ছা, এটা খুব সীমিত আছে, দ্রুত 1-2 দিনের ভিতরে কিন্তু পাবেন আপনি। হ্যাঁ, পরে কিন্তু ওই প্রোডাক্ট আর পাবেন না।
পাবেন।
জি, তারপরে 140 টাকা।
এই যে এটা পড়বে 140 টাকা।
এটা অনেক সুন্দর একটা কোয়ালিটি।
হ্যাঁ,
জি,
এটা পড়বে 140 টাকা, 140।
140। আচ্ছা,
এটার তিনটা কালার হবে, এটার প্রাইস পড়বে 140, তিনটা কালার হবে, 140 টাকা।
তিনটা কালার হবে, 140 টাকা করে। সাইজ হবে কয়টা এটা?
সাইজ হবে 5টা, 36 থেকে 40।
36 থেকে 40, পাঁচটা সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা প্রোডাক্ট আছে, এটা পেয়ে যাবেন আপনারা 130 টাকা, 130 টাকা।
আচ্ছা, 130 টাকা। আচ্ছা, জি।
আর এদিকে বেবি কালেকশন আছে দেখেন, এটা পড়বে আপনার শুধুমাত্র 70 টাকা, শুধুমাত্র 70 টাকা।
70 টাকা। হ্যাঁ, আচ্ছা,
এটা বাচ্চাদের, এটা আপনার 30-35 সাইজ।
জি।
আচ্ছা, চাইনিজ।
এগুলো চাইনিজ।
এই যে নিচের এগুলো আছে দেখেন, এগুলো পেয়ে যাবে সবগুলা 80 টাকা করে, শুধুমাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
হুম হুম 80 টাকা, মাত্র 80 টাকা এই ধরনের কালেকশনগুলো। জি, এগুলো কিন্তু শুধুমাত্র পাইকারি ভাই, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, খুচরা কিন্তু হবে না।
পাইকারি পাইকারি।
জি,
এই যে প্রোডাক্ট খুব সীমিত, খুব অল্প অল্প পরিমাণে আছে, অল্প পরিমাণে আছে, 120 টাকা।
এটা অল্প পরিমাণ আছে নাকি? 120 টাকা, দু একদিনের মধ্যে শেষ হয়ে যেতে পারে ভাই, তারপরে কিন্তু পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দ্রুত যে আগে যোগাযোগ করবে এ পাইবে। জি।
24, 29, 30, 35 সাইজ হবে। এটার মধ্যে বড়টা হবে, বড় আরেকটা মাল আছে দেখাই, যেটা হচ্ছে আপনার 36, 39 সাইজ হবে, প্রাইস পড়বে আপনার 140 টাকা, 140 টাকা।
জি। 140 টাকা না? আচ্ছা, তারপরে?
আইটেম আছে ভাই দেখেন, প্রচুর আইটেম আছে, প্রতিনিয়ত আপডেট হয়, আইটেমগুলো আপডেট হয়, ঠিক আছে।
জি জি, তারপরে?
এই যে আমাদের আরেকটি প্রোডাক্ট, এটা পেয়ে যাবেন 0 সাইজ হবে, 18 থেকে 23 এবং 24, 29, দুই গ্রুপ পাবেন মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
হুম হুম 80 টাকা। আচ্ছা,
এই যে আরেকটি প্রোডাক্ট 24, 29, 30, 35 হবে, এটা পেয়ে যাবেন মাত্র 100 টাকা।
হুম হুম
24, 29 100 টাকা, 30, 35 100 টাকা, 100 টাকা।
100 টাকা। আচ্ছা, তারপরে?
তারপরে কি দেখাবো আর, আমাদের আরেকটা দোকান, ঠিক আছে, এখনো আপনারা প্রচুর কালেকশন পেয়ে যাবেন। দেখেন এই বস্তার মধ্যে কোয়ান্টিটি কোয়ান্টিটি মাল আছে, ঠিক আছে, এগুলো প্রচুর পরিমাণে কালেকশন আছে, প্রত্যেকটা আলাদা আলাদা আর্টিকেল, ঠিক আছে।
হ্যাঁ, জি জি, এই যে দেখেন কি পরিমাণ স্যাম্পল কালেকশন এগুলো নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটায় 3টা কালার পাবেন আর 5টা করে সাইজ পাবেন।
তিনটা কালার পাঁচটা সাইজ নাকি?
হ্যাঁ, মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
130 টাকা। আচ্ছা, মাত্র 130 টাকা পাচ্ছেন এগুলো।
হ্যাঁ
আচ্ছা, এখানে আসলে আপনারা দেখে তারপরে কিন্তু যাচাই বাছাই করে তারপরে কিন্তু নিতে পারেন।
হ্যাঁ,
প্রতিটা প্রোডাক্টকে কিন্তু আপনারা যাচাই বাছাই করে নেবেন। আমাদের উদ্দেশ্য শুধুমাত্র ভিডিও তৈরি করা, আপনাদেরকে সন্ধান দেওয়া, আপনারা কোথায় থেকে প্রোডাক্টগুলো কালেকশন করবেন। আর যারা নতুন আছেন তাদের জন্য কিন্তু আমাদের এই সন্ধানটি দেওয়া। আপনারা দোকানে এসে তারপরে কিন্তু যাচাই বাছাই করে তারপরে কিন্তু ক্রয় করবেন। তাই দর্শক এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।